শরম লাগে না তো এই কথা কইছে?
হ্যাঁ।
মিলাদের কথা কইতে শরম লাগে না? তুই 3 দিন ধরে কেনাকাটা করেছিস, তো সন্ধ্যার সময় কোনো চা খাওয়ার যাই কোথায়? আমি না চা খাই।
তো কইছি এক কইছি চল যাই, এক কোনো ভাব নাই।
হ্যাঁ,
ভাব না।
যে ইয়া এত পানি পড়তেছে, কত সুন্দর করে কাটছেন মহিলা মানুষের মতো। এই যে সুন্দর হয়েছে তো, খিচুড়ি চলবে আজকে। হ্যাঁ, ডিম খিচুড়ি।
আসলে আল্লাহ একটা ধান নেই, নতুন চা কিনছেন তাও না।
ওই যে ওরকম ইয়ার পাতলা ইয়ে হলে অনেক কাটতো, তাই না?
এগুলো যে এগুলা ইয়া লাগে, তা আপনার স্টিলের এগুলো তো হয়েছে ফল কাটা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে সোমেলে যে ইয়ে করে ওরকম একগুলো পাতলা ইয়ার বানায়, আমি বাসায় দিছিলাম তো, ওগুলো অনেক ধারালো হয়।
ওগুলাই তো ইউজ করে কি বাসায়।
হ্যাঁ, ওই বিভিন্ন হোটেলে যেতে ওগুলো ইউজ করে। দাও তো, খোলো তো, খুলে দাও তো পানি।
কোনটা এটা?
হ্যাঁ
কয় ঘন্টা থাকিয়ে দেখেন তো।
হ্যাঁ
টাইমার দিয়ে রাখবেন।
হ্যাঁ, টাইম আর কি আজকে কয়টায় ঢুকলে এবং কালকে ওইটা দিলেই তো হবে আর কি টাইমার।
আর ওই
দাও, বিসমিল্লাহ, দাও, বের করো। কালার ঠিক আছে। ওই যে ফুল দেখলাম তো ভালোই লাগলো আর কি, ফুল ছিল ভালোই ছিল আর কি।
হুম, বড় মনে করছেন একটু পরিষ্কার করে নি।
হ্যাঁ, এই পানি আমার, এই পানি যদি মনে করো যে 10 ঘন্টা থাকে, আরো লাগে 5-6 ঘন্টা থাকলেই হয় মানুষ। এই ঠান্ডা যখন বেশি পড়বে তখন এই অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করছি, 2টা খাইলাম আজকে নিয়ে, বুঝছো?
ঠান্ডা
হ্যাঁ, মানে কাশিটা তো ছাড়তেছে না, কাশিটার জন্যই গরম পানি খাচ্ছি, নাহলে আর কি হয়েছে যে, নাহলে গরম লাগে তো।
এইটা সব ঝাঁকি দেওয়া লাগতো, আর একটু দিই।
হুম,
পুরোটাই থাকে যে পুরোটাই
হ্যাঁ হ্যাঁ, যে লাগাই নিয়ে এখন খোলার দরকার নেই, এমনি চাপ দিয়ে বের করো দেখি। বুঝো নাই? টিপ দাও, দিয়ে বের করে দাও দেখি।
এমনি তো পড়বে না, এই যে টিপ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
বাপরে, গ্যাস হয়ে গেছে।
গরম আছে তো না? এখন তো গরম বোঝা যাবে।
এত গরম দিলেন কি জানে।
হ্যাঁ, এখন
বুঝছেন, পুরো ভিতর গ্যাস হয়ে গেছে, ওকে ঝাঁকি দিছি তো।
হুম, সমস্যা নেই তো।
আচ্ছা সেটা বসো।
ওইটা যাচ্ছে, ঠিক আছে।
হুম, কমায় দাও।
কই 1 লিটার তো এইখানে 1 লিটার, এইখানে 1 লিটার।
হ্যাঁ, জানি না, 700-800 গ্রাম ধরলেও হবে। এইটাই যদি খাইতে যাই 2 দিন লাগবে। তার কারণ হলো তো ভাজ দিব না, একটু নিয়ে হাফ গ্লাস নিলাম, হাফ গ্লাসও লাগে না, দেখছি তো তাতেই গরম হয়ে যায়।
জোড়া দিয়ে গ্যাসটা
হয়েছে না?
পাক্কা।
হুম,
প্রথমবার একটু গ্যাস হবে, গ্যাসটা বের হবে। রাখি দেন।
নাও,
কুকিজ না,
হ্যাঁ খাও, নাও নাও নাও। দেখি ভালো না বীজের?
ভালো তো এটা, এটা ভালো তো।
হুম, ওর চেয়ে আমি ওই যে ইস্পাহানির একটা খাই, ওইটা অনেক ভালো। বুঝছো?
এটা খাও, একটা একটা করে প্যাকেজিং করে, একটা একটা করে।
হুম, ওই ময়লার ইয়াতেই তো। হুম,
রান্না করতে সবাই 4 পিস রান্না করতেছিল, ডাবল ডাবল।
হলো প্লেট,
আপনি কয় 2 পিস।
13 December plate,
হ্যাঁ, আপনি যদি 1-2 পিস রান্না করবেন, এক পিস আপনি নিবেন, আর এক পিস ভাবি দেবেন।
ভুনও করে নাই পরে।
আমি তো ভাবিকে
উইনার।
নিলাম।
আরে ওই যদি প্যাকেটটা আছে আর ইয়ার নিচু নিচু কোনাটা আর ঝুড়ি এ বেটা, ওই যে কোনা না তুই।
আরো বুঝতে পারিনি।